রাত পোহালেই ভোট গণনা এবং সেটা নিয়ে তো আমাদের মধ্যেও অনেক উৎকণ্ঠা রয়েছে, কি যে হবে কে জানে, কি বা করা হবে কে জানে, কাউন্টিং আদৌ ঠিকমতো করে হবে কিনা কে জানে। আমি দেখছিলাম শুভেন্দু অধিকারী উনিও একটা পোস্ট করেছেন যে কাউন্টিং হলগুলিতে রাজ্য সরকারের মানে মুখ্যমন্ত্রীর নিরাপত্তার যে বিষয়টা যারা দেখে আর কি, তারা নাকি সব বৈঠক টৈঠক করেছেন, করে প্রত্যেকটা সেন্টারে নাকি সব সাদা পোশাকে কনস্টেবল তারপরে সব সব রাখার ব্যবস্থা করেছেন। তো কেন এইসব করা হচ্ছে, এইসব করে অ্যাকচুয়ালি কি উদ্দেশ্য পূরণ করা হবে, তো এইসব নিয়ে উনি প্রশ্ন তুলেছেন, সরব হয়েছেন এবং এইসব নিয়ে নির্বাচন কমিশনকে দেখতে বলেছেন। যদি না দেখেন তাহলে আরও ডিটেলস সব আর কি ফাঁস করবেন সেটাও বলেছেন। তো অনেক কিছু কৌশল হতে পারে গণনাকে প্রভাবিত করার জন্য, অনেক কিছু কৌশল হতে পারে, সেটা আমি অনেকদিন আগে থেকেই বলছি আর ভোটের পর থেকে বেশি বেশি করে বলছি যে সমীক্ষার রিপোর্ট হয়তো বলছে যে তৃণমূল কংগ্রেস খারাপ রেজাল্ট করবে, 13-তে বা 11-তে নেমে যাবে, কিন্তু যদি ঠিকমতো করে কাউন্টিং না হয় তাহলে ওই TV9 Bangla প্রথম যেটা দেখিয়েছিল 24 তৃণমূল 17 বিজেপি, তার থেকেও ভালো রেজাল্ট করতে পারে। কাউন্টিং একটা বড় ফ্যাক্টর। দেখছেন তো মিডিয়াতে কত সব অভিযোগ আসছে এবং যারা বিরোধী তারা সতর্ক থাকছেন, কিন্তু এমন সব টেকনিক্যাল ব্যাপার স্যাপার করার চেষ্টা হচ্ছে, সেগুলো যে কতটা ধরা যাবে, কতটা ধরা পড়বে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে, বিরাটভাবে আছে। দর্শক, আমি একটা হোয়াটসঅ্যাপ একটা পড়বো আপনাদের সামনে, যেটা গতকালকে আমাকে একজন পাঠিয়েছেন, আমি সেটা একটু আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে হয়তো আপনারাও বুঝতে পারবেন যে কি কি ধরনের হতে পারে কাউন্টিংয়ে গন্ডগোল বা ওই ভুয়ো লোক ঢোকানোর ক্ষেত্রে কি কৌশল হতে পারে, একটা আন্দাজ পাবেন। একজন পাঠিয়েছেন আমাকে, দর্শক দেখুন, আমার পুত্রের বসিরহাট লোকসভায় কাউন্টিং অ্যাসিস্ট্যান্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল, একটা ট্রেনিংও হয়ে গেছে, আগামীকাল আরও একটা ট্রেনিং ছিল, মানে আজকের কথা বলছেন উনি, আমাকে কালকে এটা পাঠিয়েছেন।
রাত 10:30টায় হোয়াটসঅ্যাপে বার্তা এলো, ট্রেনিং এবং অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেলড। বিষয়টি গাঢ় সন্দেহজনক, হয়তো তার নামে আইডি তৈরি করে অন্য কাউকে বসিয়ে জালিয়াতি করবে। উনি এই প্রশ্ন তুলছেন যে বিষয়টি গাঢ় সন্দেহজনক, হয়তো তার নামে আইডি তৈরি করে অন্য কাউকে বসিয়ে জালিয়াতি করবে। দর্শক, এই প্রশ্নটা কি একেবারে উড়িয়ে দেওয়া যায়? একেবারে কি উড়িয়ে দেওয়া যায় যে প্রশ্ন তার মনে তৈরি হয়েছে? বিষয়টা বিজেপি নেতৃত্ব বৃন্দকে জানানো দরকার, যেহেতু বিজেপি এখানে বিরোধী দল, তাদের কি জানাতে হবে, তারা যদি কমিশনের নজরে আনতে পারে। আজকে দেখছিলাম অনেকে গেছেন বিজেপির তরফ থেকে। আচ্ছা, তারপর আবার লিখছেন যে একটু ভুল বলেছি, সঠিকটা হলো ফোন করে বলেছে। আচ্ছা, ফোন করে বলেছে, মানে উনি প্রথমে হোয়াটসঅ্যাপ বলে ফেলেছেন, সেই জন্য উনি আবার ঠিক করে দিয়েছেন যে ফোন করে বলেছেন যে ক্যান্সেল, আর ট্রেনিং আসতে হবে না। তো আমাকে আর কি পাঠিয়েছেন যে যদি এটা একটু বিজেপি নেতৃত্ববৃন্দকে জানানো যায়, কারণ যেহেতু বিরোধী দল তারা প্রতিবাদ করবে, সেই জন্য। মানে উনি, মানে যিনি পাঠিয়েছেন উনি মানে চাইছেন যেটা, যে নিরপেক্ষভাবে তদন্তটা হোক, এই গণনাটা হোক। আসলে এত তদন্তের কথা আমরা বলে বলে অভ্যস্ত হয়ে পড়েছি, নিরপেক্ষ তদন্ত, এখানেও তদন্ত কথাটা বেরিয়ে যাচ্ছে। ভোটে হাওয়া যেটা দেখতে পাচ্ছি সেটা হলে দেখবেন তদন্তের কি গতি। অনেক তো চেষ্টা হয়েছে প্রভাব খাটিয়ে আটকানোর, দেখবেন। তো যিনি পাঠিয়েছেন, যেটুকু আমি পরিষ্কার বুঝতে পারছি যে এটা বিজেপির নজরে আনলে, যদি কমিশনের নজরে আনা যায়, যদি এখানে কমিশনের মেন কর্তাদের বাইরে যদি কেউ বা কারা যদি কোনো কলকাঠি নাড়তে থাকেন, তাহলে যদি সেটা নজরে আসে, তাহলে অ্যাটলিস্ট ঠিকঠাক লোককে দিয়ে কাউন্টিংটা করানো হবে, যাতে ওই একজনের আইডি অন্যজন, মানে সেটাতে অন্যজন ঢুকে পড়বেন, করে কাজ হাসিল করবেন, যাতে এটা না হয়, সেই জন্য আর কি আমাকে পাঠিয়েছেন। ভাবেন যে আমার সঙ্গে বিজেপির লোকেদের যোগাযোগ আছে, ওই জন্য আমাকে পাঠানো। ওনার পুত্রের, ওনার ছেলের, তার মানে বয়স্ক মানুষ, এটাও পরিষ্কার, এটাও পরিষ্কার। Arambagh TV দর্শক, আমি নামটাম বলছি না, কারণ নাম বললে তো আবার তার বাড়িতে লোক চলে যাবে, সে তো আর বলার তো কোনো অপেক্ষা রাখে না। তো দর্শক, এই হচ্ছে বিষয়। তার মানে ওনার মনে যে প্রশ্ন তৈরি হয়েছে যে আইডি কার্ড মানে এই হলো, অ্যাপয়েন্টমেন্ট হলো, ট্রেনিং হলো, আর একটা ট্রেনিং হবে, হঠাৎ করে রাতে বলা হচ্ছে যে ক্যান্সেল, যেতে হবে না। তো এখানে এইরকম হয় না তো যে আমার ছেলের নাম টাম সব এগুলো সব রেডি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, সুতরাং সব তো উঠে গেছে কাগজে, এবার ওইতে মানে ওই নামেতে অন্য কেউ ঢুকে পড়বেন না তো, অন্য কাউকে ঢুকিয়ে দেওয়া হবে না তো, তাকে কাউন্টিং টেবিলে বসিয়ে দেওয়া হবে না তো? এই প্রশ্ন ওনার মনের মধ্যে জেগেছে বাবা হিসেবে। তো দর্শক, এটা কি একেবারে অমূলক প্রশ্ন? অমূলক প্রশ্ন। তো আমিও নজরে আনলাম এই ভিডিওর মাধ্যমে, যারা দেখছেন প্রোগ্রাম, যারা ইলেকশন কমিশনের সঙ্গে যোগাযোগ রেখে চলছেন তারাও দেখুন যে এই ধরনের প্রশ্ন মানুষের মনের মধ্যে তৈরি হয়েছে, ফলে কমিশনকে দেখতে বলুন এবং আপনারাও একটু চেক করবেন যে যে আইডি দেখানো হচ্ছে সেই আইডির লোক তো, একটু দরকার হলে আইডি কার্ডটা ছবিটা একটু চেক করবেন তো, একটু চেক করবেন, নাহলে ওই দেবাঞ্জন দেবদের মতো দেখবেন সব কাউন্টিং হলে বসে রয়েছেন ভোট কর্মী হিসেবে, কাউন্টিং কর্মী হিসেবে, সব গোল দিয়ে বেরিয়ে চলে যাবে। মানে বুঝতে পারছেন কত ধরনের কি হতে পারে, কত এটা হয়তো আমরা হয়তো এক্স্যাক্টলি কি হয়েছে কেন ক্যান্সেল সেটা তো বলতে পারছি না, কিন্তু এইভাবে যে ওই রকম কিছু করা যাবে না সেটাও তো উড়িয়ে দিতে পারছি না। আর যেহেতু এই কাউন্টিং এর ব্যাপারে ভুয়ো ভুয়ো এজেন্ট বা ভুয়ো মানে কাউন্টিং কর্মী নিয়ে যেহেতু মনের মধ্যে একটা প্রশ্ন রয়েছে, সেই জন্য এইসব কথাগুলো এলে আরো প্রশ্ন জাগে মনের মধ্যে যে ঠিকই তো ওনার মনে যে প্রশ্ন জেগেছে হতেই তো পারে, নাম আইডি হয়ে গেছে, এবার অন্য কাউকে ঢুকিয়ে দিল, এবার যারা ওখানে তারা হয়তো খেয়াল করলেন না, কিন্তু যা দেখছি প্রত্যেক মানে যারা ওখানে ওই কাউন্টিং কর্মী যারা থাকবেন, এনাকে কি বলেছেন, কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, তো ট্রেনিং এর হয়েছে, তো এইরকম যাদের যাদের নাম যারা ওখানে থাকবেন, দর্শক কেন, আমি যারা এজেন্ট হিসেবে থাকবেন কাউন্টিং এ তাদের জন্য বলছি বা দলকে বলতে চাই যে দেখবেন যাদের ওখানে নাম বলা হচ্ছে তাদের ছবির সঙ্গে ওনার মিলছে কিনা, যিনি করছেন, মানে নামের সঙ্গে ঠিকঠাক, মানে একটু পরিচয়গুলো একটু খতিয়ে দেখবেন, নাহলে সব ভুয়ো দেবাঞ্জন দেবদের মতো সব ভুয়ো আইপ্যাকের লোক সব ঢুকিয়ে দিয়ে ওই কাউন্টিং কর্মী হিসেবে করে সব গোল দিয়ে বেরিয়ে চলে যাবে। ওই সমীক্ষার রেজাল্টই হয়ে গেল শেষ কথা, আসল রেজাল্ট দেখা যাবে উল্টো। এসব ভাবাচ্ছে দর্শক, ভাবাচ্ছে। এই মেসেজটা কালকে পেয়ে আমি কাল থেকে আমিও ভাবছি ঠিকই তো, এরকমও তো হতে পারে, হতে পারে, হয়তো হবে আমি বলছি না, কিন্তু হওয়ার তো একটা চান্স তো দেখতে পাচ্ছি, রাস্তা। দেখা যাক কি হয়। তবে আমি আবারও শেষে বলবো, যারা দলের লোকজন রয়েছেন, যারা এজেন্ট ওখানে বসাবেন, ভোট শুধু অন্যদিকের এজেন্ট নয়, যারা কাউন্টিং কর্মী তাদের দিকেও যেন কড়া দৃষ্টি থাকে যে তারা ঠিকমতো করে এ করছেন কিনা। ওই টুক করে টিপে দিয়ে হাং ওয়াং করে চলো হয়ে গেছে, চলো নেক্সট নেক্সট নেক্সট, ওইরকম নয়। প্রত্যেকটা রিডিংস দেখবেন, বিজেপি সিম্বলের মানে বিজেপির কটা, টিএমসির কটা, প্রত্যেকটা দেখবেন, নোট করবেন। যদি ওই কাউন্টিং কর্মী তাড়াহুড়ো করে একটা ওই ঝট করে অফ অন করে বা এ করে দিয়ে তাদের করে পাস করে দেওয়ার চেষ্টা করেন, তাহলে তার সম্পর্কে ভালো করে খোঁজ নেবেন যে লোকটার মধ্যে এত তাড়া কেন, এত তাড়া কেন, খোঁজটা নেবেন, চোখ কান খোলা রেখে থাকতে হবে কাউন্টিং হলে, যেটা পরিষ্কার বুঝতে পারছি। বিরাট চলছে সমীক্ষার রেজাল্ট সামনে আসার পর থেকে আপনারা দেখছেন শাসকের একটা বিরাট মানে তৎপরতা, মিটিং টিটিং কত কি হয়েছে। আবার ওরাই বলছে নন্দীগ্রামের মতো যেন না হয়। অদ্ভুত, মানে এখানেও সেই শুভেন্দুর জয়টাকে ছোট করে দেখানোর চেষ্টা। নন্দীগ্রামে লোডশেডিং করে হয়ে গেছে। আরে বাবা, তোমরা কত জায়গায় কত কি করেছো সে তো আমরা পরে পরে বুঝতে পেরেছি, সব তো রিকাউন্টিং হয়নি, যে কটা রিকাউন্টিং হয়েছে সেখানে তো রেজাল্ট উল্টো হয়ে গেছিল। আবার এখানে কিছু একটা হয়তো চেষ্টা হবে, ঘুরিয়ে আবার ওপর চাপ দেওয়া হচ্ছে নন্দীগ্রামের মতো না হয়। নন্দীগ্রামই শুধু হয়েছিল শুভেন্দু অধিকারী ওইভাবে জিতে গেছিলেন, আর বাকি সব কি হয়েছিল, বাকি সব কি হয়েছিল? আসলে এটা হচ্ছে ওপর চাপ, বরং এটা বলার চেষ্টা নন্দীগ্রামে যেমন কারচুপি করে যেতে যায়নি, এটা যেন আর না হয়, বাকি সব জায়গায় এবার কিন্তু ভালো করে কারচুপি করতে হবে। আমার তো মনে হয় এটা ঘুরিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে। তাহলে নন্দীগ্রামে কি হয়েছে? নন্দীগ্রামে যদি কিছু হতো তো মামলাতে কিছু কিছু কেন হলো না এখনো পর্যন্ত? 3 বছর তো হয়ে গেল। তো এটা হচ্ছে ওপর চাপ দেওয়া। তো যাই হোক, যারা আছেন দলের, আমি এটা পড়ে দিলাম সবার সামনে, একটু নজর রাখবেন, চোখ কান খোলা রেখে কাউন্টিংয়ে যাবেন, তারপর যা হবে দেখা যাবে। দর্শক বলুন আপনাদের কি মত, যদি আপনাদেরও কিছু সাজেশন থাকে একটু বলবেন কমেন্টে, এটাও খুব জানা দরকার অন্যদের। সবার মাথায় সবকিছু আসে না সব সময়, আমার মাথায় কি সব সময় সবকিছু আসে? আপনারা কিছু কমেন্ট করলে সেগুলো থেকে একটা সাজেশন বেরিয়ে আসে। তো বলবেন কিছু বলার থাকলে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।